স্বাধীনতাটা পাইছি, এই স্বাধীনতা অর্জন করতে কি আমাদের খুব মানে এত কি কষ্ট হয় না? আচ্ছা, এতদিন পর স্বাধীনতা পাইছি, তারপর আমাদের কেরানীগঞ্জের যে উন্নত হয়েছে, এই সাত দিনে যা হয়েছে গত সতেরো বছরে কি তা হয়েছে? আচ্ছা, আমরা সাত দিনে কি কি পারছি? কেরানীগঞ্জে যত চাঁদাবাজ আসলে আমরা ধরছি, যত লুটপাট আসলে ধরছি, ডাকাত আসলে ধরছি, নারী নির্যাতনকারী আমরা ধরছি আমাদের নিজ উদ্যোগে। এখন আমাদের সাথে শক্তি হিসেবে যোগ দিয়েছে পুলিশ কর্মকর্তারা। সেক্ষেত্রে কি হবে, এই অন্যায়কারীদের ধরতে আমাদের আরো সুবিধা বেশি হবে। সেক্ষেত্রে আমাদের ছাত্র সমাজের আমরা ছাত্ররা সবাই হচ্ছে পুলিশদের সাহায্য করব। পুলিশদের সাহায্য করার পরে আমাদের যে বাংলাদেশে আমরা দুর্নীতিমুক্ত বাংলাদেশ করতে চাই, এই দুর্নীতিমুক্ত বাংলাদেশ আমরা হচ্ছে অতি সহজেই আমরা করতে পারবো। তো এখন হচ্ছে আমাদের পুলিশ ভাইদের কথা শুনবো। আর একটা জানি, হয়ে গেছে সংস্কার, হয়ে গেছে সংস্কার, পুলিশ হলো জনতার, হয়ে গেছে সংস্কার। আচ্ছা, এখন হচ্ছে আমাদের টিআই জাকির ভাইয়ের কাছে শুনবো।
সম্মানিত ছাত্র ভাইয়েরা, আপনাদের দৃষ্টি আকর্ষণ করছি, এখন আপনাদের সামনে সংক্ষিপ্ত কথা বলবেন আমাদের কেরানীগঞ্জের T I admin sir Zakir sir.
হয়ে গেছে সংস্কার, পুলিশ হবে জনতার। ধন্যবাদ আপনাদের। বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দকে আমি ট্রাফিক দক্ষিণ বিভাগের পক্ষ থেকে ধন্যবাদ জানাচ্ছি এবং কৃতজ্ঞতা জানাচ্ছি। আজকে দ্বিতীয় স্বাধীন হয়েছে বাংলাদেশ দুই হাজার চব্বিশ সালে, আমরা সেটাকে সাধুবাদ জানাই। পুলিশের পক্ষ থেকে আপনাদেরকে কৃতজ্ঞতা জানাচ্ছি, ধন্যবাদ জানাচ্ছি। আমরা কেরানীগঞ্জ পুলিশ বাহিনীকে একসাথে মিলে, আপনাদের সাথে মিলে, কাঁধে কাঁধ মিলিয়ে আমরা crime D B officer in charge এখানে দক্ষিণ আছে, আমাদের মডেলের অফিসার ইনচার্জ আছেন এবং আমাদের পুলিশের অন্যান্য অফিসার এবং ফোর্স আছেন এবং বৈষম্য বিরোধী ছাত্র নেতৃবৃন্দের আমার প্রাণপ্রিয় ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আপনারা সবাই ভালো আছেন? নিরাপদে আছেন, ভালো আছেন? আমরা নতুন বাংলা।